ঈদের ছুটিতে লম্বা সময় কাটাচ্ছি, বাসায় আছি। এই সময় ছেলে বলল যে বাবা আমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসো। আসলে ছুটির দিন হলো আমার মাঝে মাঝে আমাকে অফিসে আসতে হয় কিছু অফিসের টেকনিক্যাল জিনিস দেখাশোনার জন্য।
বাবা আমি নাচবা।
তো তার আবদার রক্ষা করলাম, যথারীতি তাকে নিয়ে গাড়িতে উঠলাম এবং সে গাড়ি থেকে আশেপাশের দৃশ্যগুলো দেখছিল, মাঝে মাঝে একটু এক্সাইটেড হয়ে যাচ্ছিল, তার অনেক ভালো লাগছিল।
বাবা
না বাবা, তোমার অনেক ভালো লাগছিল না? বলো, সবাইকে বলো, ভালো লাগছে।
ভালো লাগছে।
আমরা আসলে রাস্তাঘাট অনেকটা ফ্রি, চারিদিকে তেমন এত বেশি জ্যাম নেই। ঈদের ছুটির আজকের দিনে অনেকে হয়তো বা বাড়ি চলে যাচ্ছে।
বাবা নাচবো নাচবো বাবা নাচবো
মাঝে মাঝে সে এক্সাইটেড হয়ে যাচ্ছে। যখন টকি স্কোয়ার ক্রস করলাম তখন বলল, বাবা আমি তো এখানে আসছি, এই মার্কেটে আসছি, আমার খুব ভালো লাগছে, তোমার অফিস মনে হয় আরো কাছাকাছি চলে আসছে।
নাচবো
এই আর কি।
নাচবো নাচবো।
তুমি লেখালেখি করবে? গাড়িতে কি লেখালেখি করা যায় বাবা?
এটা তো রান্না বেশি চলে আসছি।
অফিসে চলে আসছো তুমি?
হ্যাঁ,
না এখনো আসোনি বাবা, আসবে আসবে।
এই যে চলে
হ্যাঁ ওই যে আমরা তো গাড়িতে, এই যে আশেপাশে গাড়িতে দেখছি তুমি সিটে বসে আছো।
এখানে চলে আসছি।
হ্যাঁ, তো এই চলছে। সে এতটা এক্সাইটেড যে আসলে সে মানে বলতেছে, বাবা আমি কখন পৌঁছাবো, আমার তো একটু লেখালেখি করতে হবে, আমাকে একটু আর্ট করতে হবে। মানে সকালে আসার সময় তাকে আমি খাওয়ানোর চেষ্টা করলাম, সে খেতেও চাইলো না। তা আমি খাবো না, আমার খিদে নেই, আমার তাড়াতাড়ি অফিসে যেতে হবে, আঙ্কেলদের সাথে দেখা করতে হবে, এই আর কি। তার বিভিন্ন ধরনের আর্চি, তার ভালো লাগা। সে অনেকদিন পরে আমার অফিসে যাচ্ছে আর বলতেছে গাড়িটা তো অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, এসি আছে না বাবা? আইসক্রিমও তো ঠান্ডা, তুমি এভাবে বলেছো। হ্যাঁ দেখো তো তুমি কি সুন্দরভাবে বসে আছো, তাই না?
তো আমাদের এই তো দূরে দূরে আছে।
হ্যাঁ আরাম লাগতেছে। এখন তো আমরা মোটামুটি অফিসের কাছাকাছি চলে আসছি না বাবা? এই যে গাড়িতে,
হুম, এই যে
এই যে আমরা একটা অফিসের সামনে দিয়ে যাচ্ছি, আর কিছুক্ষণ যাওয়ার পরে আমরা কোথায় চলে আসবো?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
অফিসে চলে আসবো। আসলে ছুটির দিন, ছুটির দিন একটু ঘোরাঘুরি করতে খুবই ভালো লাগে, বিশেষ করে রাস্তাঘাট একবার ফ্রি থাকে এবং সবই ভালো লাগে, খুবই ভালো লাগে না বাবা?
সবাই ভাই তো মঙ্গলবার থেকে
আচ্ছা তুমি কিছু বলো বাবা,
অন্ধকার
তোমার কি ভালো লাগছে অফিসে আসতে?
এই যে আমাদের অফিসে
ভালো লাগছে।
হ্যাঁ,
যাচ্ছি, বুঝছো বাবা?
আমরা কি অফিসে ঢুকে যাচ্ছি?
ঢুকে যাচ্ছি।
তাই
তোমার তো অফিসে আম থাকতে হবে।
তাই?
হুম, আম গাছ আমি যেমন করে লাগছে এমন করে রাখতে হয়।
ও
দেখো,
তুমি অনেক কিছু লিখতে পছন্দ করো না?
এরকম একটা মধ্যে।
এই যে জায়ান অফিসে চলে আসছে এবং অফিসে আসে সে কম্পিউটারে কিছু দেখছে, সবকিছু করছে, চিন্তা করছে, তাই না বাবা? হ্যাঁ, তুমি লেখালেখিও পছন্দ করো?
হুম হুম।
হুম, শেষ, আল্লাহ হাফেজ।